আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার Mohidul alom ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার চ্যানেলে আমি রাশিয়ান ভাষায় কিভাবে কথা বলতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। এর আগে রাশিয়ান ভাষার অক্ষরগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে সব রাশিয়ানদের সঙ্গে দেখা হলে আমরা সর্বপ্রথম কী দিয়ে কথা শুরু করব সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শেখা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে প্রিভিয়াত, আমি উচ্চারণটা ব্র্যাকেটে ইংরেজিতে এবং নিচে বাংলায় লিখে দিয়েছি। প্রিভিয়াত, প্রিভিয়াত মানে হাই, আর ইজদ্রাস্তুইতে, ইজদ্রাস্তুইতে, ইজদ্রাস্তুইতে মানে হ্যালো। তো প্রিভিয়াত মানে হাই, ইজদ্রাস্তুইতে মানে হ্যালো। তো আমরা ইংরেজিতে সাধারণত হাই হ্যালো কথাটা একই মনে হয়, কিন্তু রাশিয়ানের ক্ষেত্রে এটা একটু চেঞ্জ আছে। যেমন ছোটরা যখন বড়দের সঙ্গে কথা বলবে তখন ইজদ্রাস্তুইতে বলে সম্বোধন করবে, এবং বড়রা যখন ছোটদের সঙ্গে কথা বলবে তখন প্রিভিয়াত বলে কথা বলবে। কিন্তু জেনারেলি যখন একজন আরেকজনের সঙ্গে কথা বলে তখন প্রিভিয়াত বললেই হয়, ইজদ্রাস্তুইতে না বললেও কোনো প্রবলেম নাই। কিন্তু বড় ছোট সম্মানের ক্ষেত্রে আমরা যারা বড় তাদেরকে ইজদ্রাস্তুইতে বলবো এবং যারা ছোট তাদেরকে প্রিভিয়াত বলবো। তাহলে আমরা শিখলাম কি প্রিভিয়াত, প্রিভিয়াত মানে হাই, ইজদ্রাস্তুইতে, ইজদ্রাস্তুইতে মানে হ্যালো। কাকদিলা, কাক দিলা, কাকদিলা মানে আপনি কেমন আছেন। ইংরেজিতে বলে how are you, আর বাংলাতে বলে আপনি কেমন আছেন। কাক দিলা, কাক দিলা, কাক দিলা। একজন রাশিয়ান আরেকজন রাশিয়ানের সাথে যদি দেখা হয় তাহলে প্রথমে বলবে প্রিভিয়াত, তখন সেও বলবে, অপরজনও বলবে প্রিভিয়াত। তারপরে সে কেমন আছে এটা জানতে যদি জানার ইচ্ছা থাকে তখন বলতে হবে কাক দিলা, কাক দিলা, কাক দিলা মানে আপনি কেমন আছেন। কাক দিলার পরে খারসো, যখন প্রশ্নের উত্তর হবে আপনি কেমন আছেন, যখন বলবো যে হ্যাঁ আমি ভালো আছি বা আমি ভালো, তখন বলতে হবে খারসো, খারাসো, খারাসো মানে ভালো, খারাসো মানে ভালো। তো কাক দিলা মানে আপনি কেমন আছেন, খারাসো মানে ভালো। খারাসো বলার পর আপনি যখন প্রশ্ন করবেন যে আপনি কেমন আছেন তখন বলতে হবে আ উ তেবিয়া, আ ও তেবিয়া। আ মানে এবং, ও মানে আপনি, উ তিবিয়া মানে আপনি, উ তিবিয়া মানে আপনি, বা তিবিয়া মানেও আপনি, কিন্তু প্রশ্ন যখন করতে হবে আ ও তিবিয়া বা উ তিবিয়া, আপনি কেমন আছেন। যখন আমরা ইংরেজিতে বলে যে how are you, I am fine, তখন আবার যদি প্রশ্ন করে অ্যান্ড you, and you এর রাশিয়ান শব্দটা আছে আ উ তিবিয়া, এবং বাংলায় এবং আপনি কেমন আছেন। তো বাংলায় যদি আমরা বলি তাহলে আপনি কেমন আছেন। উল্টাভাবে যখন প্রশ্ন করব আ ও তেবিয়া, আ ও তেবিয়া মানে আপনিও কেমন আছেন। যখন আমি জবাব দেব যে খারসো, আমি ভালো আছি, তারপরে তো আমার প্রশ্ন করতে হবে আপনি কেমন আছেন, তখন আমাকে এই প্রশ্নটা করতে হবে আ ও তেবিয়া। ইয়া তোজে খারসো, ইয়া তোজে খারসো, ইয়া মানে আমি, তোজে মানে আমি, ও আমি লাস্টে যে ও আছে আমি ও, ইয়া তোজে আমিও, খারসো আমিও ভালো আছি, খারসো মানে ভালো আছি, তাহলে ইয়া তোজে আমিও ভালো আছে। ইয়া ইয়া তোজে খারাসো আমিও ভালো আছি।